কেমন অনুভূতি?
আমি আসলে অনেকদিন পরে না, আমি সবসময় মাঠে মাঠে আছি। এখন যেহেতু জন এটা দলের সিদ্ধান্ত, জনাব তারেক রহমানের সিদ্ধান্ত, ভোট বর্জনের সিদ্ধান্ত, সেই জন্য আজকে এখানে আসা হয়েছে। আসলে এটা খুব ভালো লাগছে। আমরা কিন্তু কোনো খবরও দেইনি, হঠাৎ করে এত লোকজনের আয়োজন, আসলে এটা মনে করি দলের জন্য বড় পাওয়া, দলের জন্য বড় পাওয়া। এবং জনাব তারেক জনাব তারেক রহমানের নেতৃত্ব যে তৃণমূল পর্যায়ে পৌঁছে গেছে তার প্রমাণ কিন্তু আপনারা দেখছেন। আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, তারা দেখছেন যে দলের মানুষ, তৃণমূল পর্যায়ের মানুষ জনাব তারেক রহমানকে কি পরিমাণে ভালোবাসেন, তার তার পুরস্কার স্বরূপ আজকে এত লোক এসেছে এখানে এবং তারা ভোট বর্জনের জন্য এসেছে। তারা কিন্তু শুধু এমনি দেখার জন্য আসে নাই, তারা এসেছে ভোট বর্জনের কাজে শরিক হওয়ার জন্য।
আপা, ইতিপূর্বে সিঙ্গার এবং গতকালকে দ্বিতীয় দ্বিতীয় দফায় তিনটা উপজেলায় হয়েছে। তো আমরা সাতটা মানিকগঞ্জ সদর তো আপনার আসন, আপনি এখান থেকে আপনার বাবা নির্বাচন করেছিল এবং আপনি এখান থেকে প্রার্থী, সেই হিসেবে এইখানে যে আপনি লিফলেট বিতরণ করছেন ভোট বর্জনের জন্য, এর জনগণের কেমন সাড়া পাচ্ছেন?
আচ্ছা, এই আসনের কথা যেহেতু আপনি বললেন, এটা কিন্তু আমার বাবার আসন বা আমার আসন, এটা আসন হিসেবে না। যেহেতু আমি মানিকগঞ্জের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে, দলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আমি সব জায়গায় গিয়েছি। আমি আজকে হয়তো আপনার এখানে আমি ক্যামেরার সামনে এসেছি, অন্য জায়গায় ক্যামেরার সামনে আমি যাইনি। সব জায়গায় আমি হরিরামপুর প্রত্যেকটা থানায় যাওয়া হয়েছে এবং লিফলেট বিতরণ করা হয়েছে। এখানে আমার এলাকা হিসাবে যেহেতু এখানে বেশি আমি পদচারণা, যেহেতু আমার বাবার এলাকা, সেই হিসাবে যারা এখানে আছেন অনেক বয়স্ক নেতাকর্মী যারা আছেন, আমার বাবার সব গড়া হাতে গড়া লোক, এজন্য তারা আরো অতি উৎসাহে আমার কাছে আসছেন এবং আমার বাবার এই সুনামটাই কিন্তু আমার কাছে এই পর্যন্ত নিয়ে এসেছে। ধন্যবাদ।
আপনার শুধু কি লিফলেট বিতরণেই থাকবেন, নির্বাচন পরবর্তী কোনো আন্দোলন বা কোনো আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
সে কেন্দ্রীয় সিদ্ধান্ত করবে জনাব তারেক রহমান, যখনই আমাদের যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব।
আপনার নির্বাচন তো উনত্রিশে আপনার মে, সে পর্যন্ত আপনাদের আর কি কি কর্মসূচি আছে বা আর কোথায় কোথায় আছে?
এখন পর্যন্ত আমরা লিফলেট কর্মসূচিতে আছি, পরবর্তী সময় যে কর্মসূচি আসবে আমরা সেভাবে অংশগ্রহণ করব।
আরেকটা বিষয় হলো, আপনার বিএনপি দল থেকে দুজন ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করছে, তা ইতিমধ্যে আমরা জেনেছি তাদেরকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তীতে তাদেরকে আপনাদের কিভাবে দেখবেন?
না, দল যেহেতু বহিষ্কার করছে সেই ক্ষেত্রে তো তারা দলে আসার প্রশ্নই ওঠে না। এই দু একজন মীরজাফর চলে গেলে দলের জন্য আর ভালো।
ধন্যবাদ।